সবাইকে জানাই
শুভ স্বাধীনতা দিবস, 15ই আগস্টের অনেক অনেক শুভেচ্ছা। তো আজকের দিনই আমাদের ভারত স্বাধীন হয়েছিল, তো আজকে নিয়ে এসেছি 15ই আগস্ট স্পেশাল খাবার। কি খাবার আছে?
Tiranga food.
আর তিরঙ্গা রাইস। এখানে দেখো তিন রকম রঙের ফ্রায়েড রাইস আছে, সাদা,
তিন রকম রঙের ফ্রাইড রাইস নেই এখানে, ফ্রাইড রাইসের মধ্যে মানে হ্যাঁ
এই যে সাদা, অরেঞ্জ আর এই না সেটা আমি বলে দিলাম। আর সঙ্গে আছে তিন রকমের খাবার, গ্রেভি আইটেম।
হ্যাঁ,
এটা কিন্তু ভারতের পতাকা নয়, এটা পতাকার কালার আনার চেষ্টা করেছি, জানি হয়নি পতাকার কালার। সাদা অরেঞ্জটা হয়েছে, সাদাটা হয়েছে, সবুজটা পালক পনিরটা হয়নি।
সাদাটা হয়নি, সাদাটা।
পালক পনিরটা একদম সবুজ হলে ভালো হতো আর, কিন্তু পালক পনিরের অথেন্টিক এটাই কালার হয়। কি কি আইটেম আছে বলে দাও।
তো আমাদের আজকে তিরঙ্গা ফুডের মধ্যে রয়েছে এখানে প্রথমে চিলি চিকেন, তারপর রয়েছে এখানে
চিলি চিকেনটা একটু অরেঞ্জ কালার করে, মানে সস ফস দিয়ে করা হয়েছে।
রয়েছে white chicken.
White chicken, chicken rezala, chicken white rezala নাকি
হোয়াইট চিকেনই আমি বলি, আমি জানি না।
এটা? কাজু, চারমগজ, পোস্ত বাটা দিয়ে চিকেনটা একদম দারুণ টেস্টি করে বানানো হয়েছে।
হ্যাঁ, দই সব কিছু দিয়ে। আর এটা রয়েছে পালক পনির।
তো চলো চ্যালেঞ্জ শুরু হবে। চ্যালেঞ্জ শেষে শাস্তি। আজকে স্বাধীনতা দিন, স্বাধীন নেই কিন্তু, ওকে শাস্তি কিন্তু পেতেই হবে। তো রেডি?
হ্যাঁ,
1 2 3 স্টার্ট। দেখা যাক কে আগে শেষ করতে পারে। এই যে ফ্রাইড রাইস, প্রথম পালক পনির,
যারা নতুন পেজ থেকে দেখছো ফলো করে দিও, চ্যানেল থেকে যারা দেখছো সাবস্ক্রাইব করে দিও।
এই যে পনির, এই যে হোয়াইট চিকেন। ও গ্রেভিটা একটু দেখি। এটা মারাত্মক লাগছে, গ্রেভি দিয়ে মেখে দেখো। Solid chicken. এবার চিলি চিকেনটা দেখবো। হোয়াইট চিকেনটা সত্যি মানে পালক পনিরের থেকেও হোয়াইট চিকেনটা বেশি টেস্টি। চিলি,
আমি যা বুঝলাম, ঘুরে এসে আর পালক পনিরটা খাওয়া যাবে না, কারণ চিকেন খেয়ে নিলে আর পালক পনিরটা কিন্তু সেই ফ্লেভারটা আর পাওয়া যাবে না।
ঠিক বলেছ। যে পনির সব থেকে এক নম্বর হচ্ছে হোয়াইট চিকেন যেটা বানানো হয়েছে, এটা মারাত্মক টেস্ট। বলো,
মারাত্মক টেস্ট হবে না কোনো, মারাত্মক মারাত্মক জিনিস দেওয়া রয়েছে ওর মধ্যে।
সব রকম মিশিয়ে এবার আমি খাবো।
সেরা। পনির দিয়ে একটু মেখে, এই যে পনির দিয়ে। আমি জিতে গেছি, ওরা কোনো ভাত চিলি চিকেন বাকি আছে, প্রত্যেকবারের মতন এবারে হেরে গেছে। চলো শাস্তি নিয়ে আসি, ঠিক আছে? ওয়েট। তো আমাদের সঙ্গে চলে এসেছে আমাদের রাশি ওরফে পাপাই ওরফে আমাদের মেয়ে। তো অনেকে তোমরা দেখতে চাইছিলে যে রাশি কত বড় হয়েছে। দেখো রাশির এখন 6 বছর বয়স, তোমরা একদম 6 মাস বয়স থেকে ওকে দেখছো, 2 মাস বয়স থেকে।
আর ওর মানে ওর 7 বছর হতে আর 2 মাস বাকি।
তো চলো রাশি আজকে একটা স্বাধীনতার দিনে একটা গান শোনাবে, একটা গানও শিখেছে অল্প স্বল্প, তো গানটা শোনাবে, চলো।
বন্দে মাতরম চল কদম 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 বল রে বন্দে মাতরম, চল কদম কদম কদম, কৃষক শ্রমিক নজওয়ান এগিয়ে চল রে চল, কৃষক শ্রমিক নজওয়ান এগিয়ে চল রে চল, ছাত্র যুবক জনতা আমরা সবাই একতা, ছাত্র যুবক জনতা আমরা সবাই একতা, রক্ত দিয়ে শক্তি দিয়ে দেব মাদের বল, চল কদম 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 বল রে বন্দে মাতরম, চল কদম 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 বল রে বন্দে মাতরম, দেশের জন্য দিয়েছে প্রাণ বাঘা যতীন ক্ষুদিরাম, দেশের জন্য দিয়েছে প্রাণ বাঘা জ্যোতি ক্ষুদিরাম, আমার হয়ে থাকিবে তাদের, আমার হয়ে থাকিবে তাদের ত্যাগের অবদান। ছাত্র যুবক জনতা আমরা সবাই একতা, ছাত্র যুবক জনতা আমরা সবাই একতা, রক্ত দিয়ে শক্তি দিয়ে দেব মাদের বল। চল কদম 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 বল রে বন্দে মাতরম, চল কদম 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 বল রে বন্দে মাতরম। নেতাজি গান্ধীজি শাস্ত্রীজি লালাজি, নেতাজি গান্ধীজি শাস্ত্রীজি লালাজি, আমার হয়ে থাকিবে তাদের, আমার হয়ে থাকিবে তাদের ত্যাগের অবদান। ছাত্র যুবক জনতা আমরা সবাই একতা, ছাত্র যুবক জনতা আমরা সবাই একতা, রক্ত দিয়ে শক্তি দিয়ে দেব মাদের বল। চল কদম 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 বল রে বন্দে মাতরম, চল কদম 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 বল রে বন্দে মাতরম, চল কদম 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 বল রে বন্দে মাতরম। মা।
তো চলো আজকের মতো ভিডিও এ পর্যন্ত। গানটাতে তোমরা 10-এর মধ্যে রাশিকে কত দেবে অবশ্যই কমেন্ট করে জানাও। কমেন্ট বক্স ফাঁকা আছে, কমেন্ট করে জানাও যে গানটার জন্য ওকে কত দেবে 10-এর মধ্যে, ঠিক আছে? তো চলো আজকে শাস্তি নেই, আজকে স্বাধীনতার দিন, সবাই স্বাধীন। তো টাটা।